कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार down Bardhaman Howrah local via main line अपने निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
পাঁচ টাকা নয়,
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line
লেবু জল আছে বাবা, তরমুজ আছে বোতলে, ওটা ভালো হয়ে যাবে।
তাই বললাম
will depart at a scheduled time at fifteen hours five minutes from platform
এরকম বড় যখন কিনতে গেলাম তখন কিনলাম
দে পরে।
number
আরে ওই সেগুলো কিনলে কিনতে পারিস।
হ্যালো বন্ধুরা,
ওই একই তাই দুধ ফেলেছে নিয়ে। ও বাবা, সাদা সাদা বিস্কুটগুলো কিনবো
বুঝে নিছি, থাক থাক, বুঝে নিছি।
না
ওই তুই ই কর, ওই গাড়ি পরিষ্কার কর।
হাই, কেমন আছো বলো? দেখো আজকে আমি বসে আছি বর্ধমান স্টেশনে।
তোমার কুড়ি টাকা দাম নেবো
আমাদের
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman
নেবো।
না বোতল
Howrah local via main line
হ্যাঁ,
তুমিও না,
বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
তুমি কি খাওয়া বলো?
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line
বড় বোতল করে পরে পানা করে রাখি দাও।
বোতল মানে কি
अपना निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
বোতল দিবেন
কি বোতল? এমনি
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
এত কথা ভালো লাগে না, রাখতে বলছি hi, hello, কেমন আছো? দেখো আমি আজকে বসে আছি Bardhaman স্টেশনে বসে আছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
ছেলেকে ডাক্তার দেখাতে এসেছিলাম, তো আমাদের ট্রেন এখনো অনেক দেরি, যার কারণে দেখো বসে আছি
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपने निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर Platform क्रमांक छह से रवाना होगी।
স্টেশনেই বসে আছি। কি আর করবো বলো? Thank you. কেমন আছো বলো? সকল সকলকে অনেক অনেক ভালোবাসা।
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line Will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
বলো কেমন আছো? hi hello, কেমন আছো বলো সকলে?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
হুম, দেখো আমি স্টেশনেই বসে আছি,
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपने निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
বর্ধমান স্টেশনে বসে আছি। বলো প্লিজ, কি বলবো বলো? দুপুরবেলায় সকলে কি করছে দেখো, আর আমি কি করছি।
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
সকলকে বলছি সবাইকে লাইক করবে, ঠিক আছে? আজকে ছেলেকে ডাক্তার দেখাতে এসেছিলাম বর্ধমানে। খুব ভালো বলেছো, যা বলেছো ভালো বলেছো।
ও দাদা, মাকে লিগে একটা কিনে নি না কিনে আনো,
না
আনতে পারবো।
না আমি আনতে পারি না, বললাম না বড় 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 জিনিস।
বড় কিনতে
ও
এগুলো কিনবো, কিনবো মা, কিনবো।
আপনি খুব ভালো, thank you.
আমার কিনবো কি?
ও এত বিরক্ত করে না, ওইগুলো কিছু জিনিসটা আছে।
আমি বিস্কুট না,
পানাগড় যাবো তখন কিনা কথা বলবো, এখন খাইলে তো অনেক কিছু।
তো তাহলে একটা বিস্কুট কিনে নিয়ে যাই আমি নতুন।
দেখো স্টেশনে বসে ছেলে কি বিরক্ত করছে, খালি এই খাবো সেই খাবো, খাবার দেখে দেখে ছেলের মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, আর ছেলে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আমি
কি করব বলো, এখন ওর ট্রেন আসতে অনেক দেরি, তাই অনেকটা টাইম এই স্টেশনে বসেই কাটাতে হবে।
আমার একটা কিনবে তো?
তাই ভাবলাম যে একটু লাইভ করি, বসে বসে তোমাদের সঙ্গে গল্প করি, টাইমটা কাটছিল না তাই। আপনি আমার দিদার মতন দেখতে, ও তাও ভালো,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
ভালো লাগছে না জানো।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपने निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
দিদি বললাম, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তুমি ভালো থেকো,
For the kind attention of the passengers, train number three seven eight four Down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
ঠিক আছে? সকাল থেকে কিছু খাওয়া হয়নি, পেটে খুব খিদে পাচ্ছে। আর যে খাবার পাওয়া যায় খেয়ে পেট ভরছে না। অনেক ভোরবেলায় বেরিয়েছি আজকে, তো এখনো বর্ধমানে আছি। এরপরে পানাগড় নামবো, পানাগড় থেকে টোটো ধরবো, টোটো ধরে তারপরে আবার বাস, বাস করে তারপরে গা বাড়িতে। ট্রেনে তো ভালো করে যাবে। হ্যাঁ ট্রেনে এখন সেই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে চারটে সাড়ে চারটে বেজে যাবে।
দশ টাকা নিয়ে নেবো। বড় না, এটা আমি খাবো না রায়।
আজকে বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাবে জানো, কি আর করবো বলো।
ওগুলো আবার ঠিক আছে, খাওয়া না আবার
আর খাস না, দাদার জন্য নিয়ে যাবি সব, তুই একা খাবি কেন? তোমার ও প্লিজ সবাই লাইকটা ডান করবে। হ্যাঁ সবাই সবাইকে লাইক ডান করতে বলছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল
খাবা খাবা কালকে
আর খাবো একটা
তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
চলে আসো, বিস্কুট খাবে তো, যে যে
কৃপা ধ্যান দিন, গাড়ি সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
যে যে বিস্কুট। প্রচুর খিদে পেয়ে যাচ্ছে, কিন্তু খাবার কিছু নেই। এই বিস্কুট, ঝালমুড়ি, তারপরে ঠান্ডায় এগুলোই খেয়ে যাচ্ছি।
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
ভাই তুমি কোথা থেকে বলছো বলো তো? হ্যাঁ বৌদি বলো, কেমন আছো? কারোর বাড়ি যদি বর্ধমানের কাছে হয় তো কমেন্ট করো, ঠিক আছে? আমি তার বাড়িতে যেয়ে খেয়ে আসবো, প্রচুর খিদে লেগেছে আজকে। বলো কেমন আছো? হাই বৌদি বলে কোথায় চলে গেলে? দেখো
বাবা
দেখো কবুতর কি সুন্দর, দেখো পাখিগুলোকে দেখো আগে, তারপর আমাকে দেখবে, ঠিক আছে?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন চার আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपना निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
comment করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারছি না। আর সবাই লাইক করো, লাইকটা করে দাও, ঠিক আছে?
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
বলো কেমন আছো?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য এক ছয় ডাউন জামালপুর হাওড়া কাজীগুরু এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হুম, দেখো তুমি কোথায় দেখেছো?
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन शून्य एक छह down Jamalpur Howrah Kaviguru express platform क्रमांक पाँच पर आ रही है। For the kind attention of the passengers, train number one three zero one six down Jamalpur Howrah Kaviguru Express is arriving on platform number five.
high বৌদি। হ্যাঁ বলো, কেমন আছো? তোমাকে আজকে লাইভে নতুন দেখছি। কোথায় যাচ্ছ? কোথাও যাচ্ছি না, এখন বাড়ি ফিরবো। ছেলেকে নিয়ে ডাক্তার ডাক্তার কাছে এসেছিলাম বর্তমানে। ছেলে তো খুব ভালো, তাই দাঁতগুলো সব মিষ্টি খেতে খেতে খারাপ করে দিয়েছে, তাই এখন ডাক্তার কাছে নিয়ে এসেছিলাম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য এক ছয় ডাউন জামালপুর হাওড়া কাজীগুরু এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হুম ও হুম, এখন বাড়ি ফিরবো, কটায় ফিরবো তাও বলতে পারছি না।
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन शून्य एक छह डाउन जमालपुर हावड़ा काजीगुरु एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है।
এখনো বর্ধমান স্টেশনে বসে আছি, ট্রেন আছে সাড়ে তিনটের সময়। গৌতম পাল, খুব সুন্দর।
For the kind attention of the passengers, train number one three zero one six down Jamalpur Howrah Kaviguru Express is arriving on চার নম্বর গাড়িতে কেউ চাপবেন না, খালি গাড়ি আগে যাবে।
বলো তোমরা কেমন আছো?
চার নম্বর গাড়িতে কেউ চাপবেন না, খালি গাড়ি আগে যাবে।
স্টেশনে বসে আছে, এই দেখো।
चार नंबर की गाड़ी आठ बजे आएगी। चार नंबर की खाली गाड़ी आठ बजे आएगी।
কি করব, সময় কাটছে না, তাই লাইভ চালু করেছি। ছেলের খবর কি? ছেলের আর কি খবর, ছেলে যা করেছে তাতে মোটামুটি দাঁত উঠবে কি না এখন বলতে পারছে না ডাক্তারে। তো বড় এক্স রে দিচ্ছে, বড় এক্স রে দিচ্ছে, ওইটা করতে হবে। করার পরে ওরা ডেট দিচ্ছে ষোলো তারিখে, আবার ষোলো তারিখে আসবো। ওরা ডেট দিচ্ছে, ডেট দেওয়ার পরে ছবি করে দেখবে যে ভিতর থেকে দাঁত আসছে কি না, নাহলে অন্য পদ্ধতি নিতে হবে।
ছেলে ভালো তো, খালি চকলেট বিস্কুট সেটাই বললো, আর কি বলবে ডাক্তারে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
লাইক করে দিলাম গো বৌদি, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ, ছোট যদি ছোট মানে এক্স রে হতো তাহলে সঙ্গে সঙ্গে হয়ে যেত, কিন্তু ওর পুরো আহ মানে দাঁতের পুরো মাড়িটা আর পুরো উপর নিচ দুটোই করতে হবে, তার জন্য ওর সঙ্গে সঙ্গে হবে না, ওই ছবিটা হতে দেরি হবে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपना निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी। For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
ছেলে খাবার খায় আর মা বকা শোনে, কি অবস্থা বলো, কোথায় হারিয়ে গেলে? ঠিক আছে, যা বলেছে তাই করতে হবে। হ্যাঁ
কোথায় গেলে মা?
কি আর করবো, ওই যে মাসির একটু দাঁতগুলো দেখা দেখ, মাসি আছে লাইভে, মাসির দেখা একবার দাঁতটা,
যাও।
দাঁতগুলো দেখা, মাসি আছে লাইভে। আছে, তুই দেখতে পাবি না।
না।
হ্যাঁ, তারপরে খাওয়াটা দেখো, ওরে খাওয়া, যা দেখবে তাই খাবে, দাঁত মাত না তুই দেখতে পাবি না তো। খুব সুন্দর লাগছে সম্রাটকে, সম্রাটকে খালি সুন্দর লাগছে, দাঁতগুলো আর না। দাঁতগুলো দেখে ডাক্তার তো অবাক হয়ে গেছে যে এইটা কি অবস্থা দাঁতের। বলছে এতদিন পরে নিয়ে এসছো, আরো নিয়ে আগে আনা উচিত ছিল। আমি ভাবলাম দাঁত হবে হবে বলছে, তাহলে নিশ্চয়ই হবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
ও জলটা কই?
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपना निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
না না টাইম না, এই দেখো ছাড়ো।
For the kind attention of the passengers, train number three seven eight four zero down Bardhaman Howrah.
তাই দেরি না করে যা যা করতে বলছে করে ফেলিস। হ্যাঁ ঠিক আছে দিদি।
যা বলছে তাই করতে হবে, আর কিছু তো করার নেই।
Local via main line will depart at its scheduled time at fifteen hours five minutes from platform number six. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা ছয় তিন পাঁচ এক নয় আট বর্ধমান আসানসোল মেমু প্যাসেঞ্জার বিকেল তিনটে বেজে তিরিশ মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
বলো কখন ট্রেন যে আসবে আর কখন বাড়ি যাবো
कृपया ध्यान दें, गाड़ी संख्या छः तीन पाँच एक नौ आठ बर्धमान आसनसोल मेमू पैसेंजर अपने निर्धारित समय दोपहर तीन बजकर तीस मिनट पर प्लेटफॉर्म क्रमांक सात से रवाना होगी।
বুঝতেই পারছি না। খাওয়া দাওয়া হলো না? খাওয়া দাওয়া হয়েছে হবে, সকালবেলায় বেরিয়েছি আর খাওয়া দাওয়া হয়নি।
For the kind attention of the passengers, train number six three five one nine up Bardhaman Asansol MEMU passenger will depart at its scheduled time at fifteen hours thirty minutes from platform number seven.
এখন বাড়ি যেয়ে খাওয়া দাওয়া হবে। এমনি বাইরের খাবার খেলাম। কোথায় গেছো গো? কোথায় এসছি দিদি জানো? বর্ধমানে আছি এখন। বর্ধমানে দেখো স্টেশনে, দেখেছো? বর্ধমান স্টেশনে বসে আছি। লাইক ডান, thank you দিদি। ছেলেকে নিয়ে ডাক্তার কাছে এসছি। তোমার কথা বুঝতে পারছি না। বুঝতে পারবে কি করে, এখানে আমি স্টেশনে বসে আছি। তোমার বিয়ের সব প্রোগ্রাম শেষ? ছবি সুন্দর আসছে না কেন কে জানে, বুঝতে পারছি না। নেটওয়ার্কের হয়তো প্রবলেম। হ্যাঁ দেখতে পাচ্ছি। হুম, ছেলেকে নিয়ে ডাক্তার কাছে এসেছিলাম। ছেলে ভালো তো, ছোট ছেলে। সারাদিন চকলেট আর বিস্কুট খেয়ে দাঁতগুলো একদম বারোটা বাজিয়ে দিয়েছে। ওখানে ডাক্তার কাছে। ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলে কি হয়েছে? ছেলের দাঁত নেই,
যাও, গাড়ি চলে যাচ্ছে।
ছেলের দাঁত সব খেয়ে গেছে পোকাতে। এখন সেই ভয়ে আবার ডাক্তার কাছে এসেছি। তো এরপরে আবার এক্স রে করতে দিয়েছে, পরে আবার আর একদিন আসবো। এখন বাড়ি ফিরতে ফিরতে দিদি অনেক দেরি এখনো। হ্যাঁ বিয়ে বাড়ি শেষ, বা ভালো। ভালো করে ডাক্তার দেখাও, ভালো হয়ে যাবে। ভালো তো হয়েই যাবে। এত চকলেট খায় ছোটটা, বদমাইশ খুব, খুব মিষ্টি খায়। কয় নম্বরে? কই সাত নম্বর কোন দিকে? ও হুম, দেখো খাওয়া দাওয়া করেছো না দিদি ভাই? খাওয়া দাওয়া হয়নি।
সাবধানে থাকিস আর কিছু খেয়ে নিস। হ্যাঁ দিদি ঠিক আছে, এখনো তো দেরি হবে বাড়ি যেতে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য down Bardhaman Howrah local via main line বিকেল তিনটে বেজে পাঁচ মিনিটে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
ঠিক আছে। আমার
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Bardhaman Howrah local via main line अपने निर्धारित समय दोपहर तीन बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
ডাক্তার দেখাবো আর যাই হবে না কেন, খাওয়া কিন্তু কমবে না। দেখো সেই বিস্কুটই আবার খাচ্ছে।
For the kind attention of the passengers, train number three seven eight two zero down Bardhaman Howrah local via main line will depart at a scheduled time at fifteen hours five minutes from platform number six.
Canning tension আছে, ছেলে ভালো, ছেলে ভালো, কি করব তাই টেনশন করছি, খেয়ে খেয়ে দাঁতে পোকা ধরে গিয়েছে, তাই নিয়ে বর্ধমানে এসেছিলাম doctor দেখাতে। Motor চলছে, হ্যাঁ এই যে
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা ছয় তিন পাঁচ এক নয় up Bardhaman Asansol MEMU passenger বিকেল তিনটে বেজে তিরিশ মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
মোটর চলবে ওর double engine. যাই হয়ে যাক খাওয়া তো কমবে না, ডাক্তার যতই দেখাই
कृपया ध्यान दें, गाड़ी संख्या छह तीन पाँच एक नौ up Bardhaman Asansol MEMU passenger अपने निर्धारित समय दोपहर तीन बजकर तीस मिनट पर प्लेटफॉर्म क्रमांक सात से रवाना होगी।
ও ঠিক হয়ে যাবে, বাচ্চা তো। হ্যাঁ বাচ্চা মানে বদমাইশ। হ্যাঁ
For the kind attention of the passengers, train number six three five one nine up Bardhaman Asansol MEMU passenger will depart at a scheduled time at fifteen hours thirty minutes from এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে
সবাই ভালো থেকো, আমি তো এখন ধরো স্টেশনে আছি, পরে আবার কথা হবে। হ্যাঁ
আসা অব্দি
থ্রু যাবে, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু যাবে।
আসা অব্দি আপনি উল্টে পাল্টে খাবেন না, তারপরে যে
Through train will be passing from platform number one. Please keep safe distance.
তারপর কি পড়া পড়া।
एक नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
যে যে বর্ধমান স্টেশন দেখোনি এই দেখে নাও,
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
বর্ধমান স্টেশনটা দেখিয়ে দিলাম, ঠিক আছে?
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
কপিরাইট করবে না রেলের আওয়াজ, সাবধান বাড়ি এসো।
Through train will be passing from platform number one. Please keep safe distance.
ঠিক আছে দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ সকলকে, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
एक नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
Tata, bye bye.
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।